গত বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে কলেজে ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে না, কলেজের ছাত্রছাত্রী পাওয়া যাচ্ছে না, যেটা কখনোই কাম্য ছিল না। নমস্কার, আমি Rick from the speaker of life, Rick Saha friendly talk YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেরিয়ার কাউন্সিলিং দরকার রয়েছে কিনা ছাত্রছাত্রীর জন্যে, তো সেই সিরিজে আজকের এই প্রথম ভিডিও। ছাত্রছাত্রীরা সোকল যেসব সাবজেক্টগুলো রয়েছে, ট্র্যাডিশনালি যেসব সাবজেক্টগুলো রয়েছে, সেই সব সাবজেক্টগুলোতে ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে না। তো সেই সব ছাত্রছাত্রী তারা পরীক্ষা দিচ্ছে, তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তারা উচ্চ মাধ্যমিকের পরে কলেজে ভর্তি হচ্ছে না। ট্র্যাডিশনাল সাবজেক্ট যেগুলো রয়েছে সেই সব সাবজেক্টগুলোতে তারা ভর্তি হচ্ছে না, এটা আমরা লক্ষ্য করছি। তাহলে ছাত্রছাত্রীরা কোথায় যাচ্ছে? একদম প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে যে বেশিরভাগ ছাত্রছাত্রী তারা ড্রপ আউট হয়ে যাচ্ছে। কেউ কেউ অন্যান্য প্রফেশনাল যেসব কোর্স রয়েছে সেসব কোর্সগুলোতে যাচ্ছে, আর অনেকেই যেটা মূল বিষয় যে তারা লেখাপড়া আর করতে চাইছে না, আর আগ্রহ দেখাচ্ছে না, অন্তত মূলত এই ট্র্যাডিশনাল যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর প্রতি।